প্রতিদিন পূর্ণবয়স্ক একজন মানুষের সাত থেকে নয় ঘণ্টা ঘুম প্রয়োজন। তবে এক জাপানি ব্যক্তি দিনে মাত্র ত্রিশ মিনিট ঘুমান। তিনি নিজের শরীর ও মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি দুই হাজারেরও বেশি মানুষকে শিখিয়েছেন কম সময় ঘুমিয়ে টিকে থাকার কৌশল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একজন মানুষের সুস্থ থাকার জন্যে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সহ মানসিক অবসাদ থেকে আমাদের দূরে রাখে। চিকিৎসকরা বলছেন, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক সাত থেকে নয় ঘণ্টা ঘুম প্রয়োজন। তবে এটা মানতে নারাজ জাপানের এক উদ্যোক্তা দাইসুকে হরি। সম্প্রতি সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। জাপানের পশ্চিমাঞ্চলের হিয়োগো অঞ্চলের এ বাসিন্দা অল্প ঘুমেই তুষ্ট। আঁকাআঁকি ও গানবাজনা করতে ভালোবাসেন তিনি। প্রকৌশল বিষয়ক নকশা তৈরিতেও দাইসুকে হরি বেশ পারদর্শী। হরির দাবি, তিনি দিনে মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঘুমান। শরীর ও মস্তিষ্ককে তিনি এমনভাবে প্রশিক্ষণ দিয়েছেন যেন কম ঘুমে ক্লান্ত না হন। মূলত তিনি আরও বেশি সময় কাজে সক্রিয় থাকতে এমনটা করেন। দুই হাজার ষোলো সালে Japan Short Sleepers Training Association নামের একটি সংগঠন চালু করেন হরি। সেখানে নিয়মিত স্বাস্থ্য ও ঘুমের উপর ক্লাস নেন। তিনি বলেন, যারা কাজে মনোযোগ দিতে চান তাদের জন্য দীর্ঘ সময় ঘুমের চেয়ে অল্প সময়ে উচ্চমানের ঘুম বেশি প্রয়োজন। যেমন চিকিৎসক ও অগ্নি নির্বাপকেরা কম বিশ্রাম নেন, তবে ওই স্বল্প বিশ্রামই তাদের অনেক কাজে আসে। জাপানি চিকিৎসা বিশেষজ্ঞ গুও ফেইয়ের মতে, কম ঘুমের সঙ্গে সবাই খাপ খাইয়ে নিতে পারবেন না। প্রাপ্তবয়স্কদের দিনে সাত থেকে নয় ঘণ্টা ঘুমাতে হবে। সক্রিয় থাকার পর শরীর ও মস্তিষ্ককে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে ঘুমের এ নিয়ম মানা গুরুত্বপূর্ণ। BIJOY T V news desk.